অবশেষে আমাদের ঘুরতে নিয়ে যাচ্ছে ফারহানের আব্বু। অনেক পটানোর পরে সে রাজি হয়েছে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের দিন তো আর ঘোরাঘুরি করতে পারিনি, ঈদের পরের দিনও ঘোরাঘুরি করতে পারিনি। ঈদের তৃতীয় দিন ফারহানের আব্বু আমাদের অল্প একটু বাইরে নিয়ে গেছিলো ঘুরতে। সে নেবেই না কোনো মতে, ঈদের দিন কি ঈদের সময় কি কেউ ঘোরাঘুরি করে, এই কথা বলে। অনেক কিছু বলার পরে তাই সে আর কি আমাদের একটু বাইরে নিয়ে গেছিলো ঘুরতে। ফারহান ফারিস্তা বাইরে যাওয়ার কথা শুনে দুই ভাই বোনের জামা কাপড় পরাই দিছে। তারা সরাসরি রুম থেকে বের হয়ে এদিক চলে যাচ্ছে। তার দাদা ভাই বলতেছিল আমাকে একটা পাপ্পা দিয়ে যাও। তার দাদা ভাইকে সে একটা পাপ্পা দিয়ে আবার চলে যাচ্ছে। আমি বলতেছিলাম ফারিস্তা ফারহান আগেই যায় না, আব্বু আর আম্মু রেডি হয়ে নোক তারপরে একসাথে যাই, কিন্তু তারা শুনবে না, ওইদিকে চলেই যাবে। অনেক কথা বলার পরে তারপর আর কি তারপর দুইজনের আবার রুমের মধ্যে নিয়ে আসলাম। আমরা রেডি হয়ে তারপরে এই তো আমরা আবার বের হয়ে গেছি বাইরে যাওয়ার জন্য। ঈদের মধ্যে যদি ঘোরাঘুরি না করি মনটা কেমন যেন লাগে। সারাক্ষণ বাড়ির মধ্যে রুমের মধ্যে থাকলে পরে মনটা অন্যরকম একটা খারাপ হয়ে যায়। কিন্তু এইগুলা তো পুরুষ মানুষ বোঝে না, পুরুষ মানুষ তো সারাক্ষণ বাইরেই থাকে। মেয়ে মানুষের কষ্ট যদি বুঝতো তাহলে তো একটু ঘুরতে নিয়ে যাইতো। এইদিকে ফারিস্তা এখন আমার ব্যাগটা নিয়ে এসে হাঁটবে। মাশাআল্লাহ, আমার বইটাকে এই ব্যাগটা নিয়ে অনেক সুন্দর লাগতেছিল, জামার সাথে আর কি ম্যাচিং হয়েছিল। এদিকে আমরা একটা রিক্সা নিয়েছিলাম, আমাদের বাইকটা আর কি নষ্ট নষ্ট হয়ে গেছে, এই জন্য আমরা বাইকে যাইনি, আজকে রিক্সায় ঘুরবো। ঘোরাঘুরিটা অল্প একটু টাইম করেছি, হায়েস্ট আধা ঘন্টা, আধা ঘন্টার বেশি আর কি বাইরে ছিলাম না। এই তো আমাদের পদ্মা নদীর পাড়ে আসছি নদী দেখতে, আর ফারহান আর ফারিস্তাকে একটু আর কি ছবি তুলতে। ওদের অনেক দিন একসাথে ছবি তোলা হয় না, তাই ভাবলাম একটু ছবি তুলে আসি আর একটু ঘোরাঘুরি করে আসি। এতে এখানে এসে দুই ভাই বোন অনেক খুশি, অনেক মানুষজন দেখতেছে তো এই জন্য দুই ভাই বোন দেখেন ফারহান তো ফারিস্তাকে ধরে কি খুশি, সে কি করবে বুঝতে পারতেছে না। এদিকে আমি তাদের ক্যামেরাম্যান, দুই ভাই বোন দুষ্টুমি করতেছিল, এদিকে তার বাবা বন্ধু আসছে নাকি আসছে তার সাথে আর কি সাক্ষাৎ করতেছিল, এদিকে আমি ভিডিও করতেছিলাম। ফারহান তো এখানে গিয়ে অনেক খুশি হয়েছে। বাচ্চারা সারাক্ষণ বাইরে থাকতেই চায়, রুমের মধ্যে থাকছে না। একটু বাইরে ঘুরতে নিয়ে গেলে যে কি পরিমাণে খুশি হয় এরা দুই ভাই বোন। একটু কান্নাকাটি করে না, এক ফোঁটাও জ্বালায় না, চুপচাপ থাকে। ফারহান আর ফারিস্তাকে বলতেছিলাম দুই ভাই বোন কাঁধে হাত দিয়ে দাঁড়াও ছবি তুলে। এই তো দুই ভাই বোন কাঁধে হাত দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, আমরা অনেকগুলো ছবি তুলেছি। ছবি তোলার পরে এখানে একটা ফুচকার দোকান ছিল, তারপরে এই তো আমরা ফুচকা খেতে এখানে বসলাম। ফুচকা খাইনি, চটপটি খেয়েছি। আমাদের চটপটি হাতে নেওয়া দেখে ফারহানা ফারিস্তা পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। ফারিস্তাকে খাওয়াই দিল, ফারহানকে একটু খাওয়াই দিল। এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে ওইখানে নাগরদোলা চড়াচ্ছিল সবাইকে। ফারহানা ফারিস্তা দেখে দূর থেকে আর কি খুশি হচ্ছিল, সবাই ঘোরাচ্ছিল নাগরদোলাটা। তারপরে ভাবলাম ওইখানে একটু নিয়ে যাই, ওইখানে নিয়ে দুই ভাই বোনকে আর কি দেখাই নিয়ে আসলাম, কিন্তু চড়াইতে তো পারবো না, চড়াইলেই ফারিস্তা কান্না করবে, অনেক ভয় পায়। আর আমিও চড়তে পারি না, আমার মাথার মধ্যে ঘোরায়। এই তো এইখান থেকে একটু হাঁটাহাঁটি করে আবার এখন বাসার দিকে আমরা চলে যাচ্ছি। এই তো আমরা ঘুরতে ঘুরতে বাড়ির দিকেই চলে আসলাম। ফারিস্তা পুরো রাস্তায় ব্যাগটা কাঁধে করে ঘুরে বেড়াইছে, সে আমাকে দেবেই না ব্যাগটা, কোনো মতেই দেবে না। মাশাআল্লাহ, আমার বুড়িটাকে উপরে অনেক সুন্দর লাগতেছিল। ভাবলাম থাক, ও যেহেতু নিয়েছে আমি আর কি নেব, আমার তো আর কষ্ট হবে না। ব্যাগটা একদম হালকা ছিল তো সে নিয়ে মজা পেয়েছে, ভারী থাকলে সে নিতে পারতো না। এই তো আমরা বাড়ি চলে আসছি। দুই ভাই বোন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই পাতাগুলা ছিঁড়তে চাচ্ছিল, কিন্তু আমি বলতেছিলাম বাবা চল এখন বাড়িতে যাই, ও পাতা আমরা পরে এসে ছিঁড়বো নি। দেখতে দেখতে আমাদের ঘোরাঘুরি শেষ করে আমরা বাড়িতে চলে আসলাম। তার দুই ভাই বোন বাড়িতে ঢুকে পড়েছে, তার বাবা আগেই ঢুকে পড়েছে। আর এদিকে ফারহান তার দাদিদের রুমে যাবে এখন, ফারিস্তাও পিস পিস যাবে ফারহানের তার দাদিদের সাথে দেখা করতে। ফারহান ফারিস্তার ঈদের ঘোরাঘুরির ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর ফারহানা ফারিস্তার জন্য সবসময় দোয়া করবেন যেন ফারহানা ফারিস্তা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে।